গুজরাট দিল্লির মধ্যে এদিন লড়াইটা ছিল পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখলে, মানে আইপিএলের প্রথম লেগ শেষে, মানে সব টিম এখন সাতটা করে ম্যাচ খেলে ফেলেছে, মানে বলতে বলতে পারেন মানে আইপিএলের গ্রুপ পর্বের অর্ধেক হয়ে গেছে। এই পার্টিকুলার অবস্থা থেকে এই চলতি আইপিএলের এই সবচেয়ে সফল দুই টিম এখনো পর্যন্ত, মানে এই পার্টিকুলার ম্যাচটায় যে দলই জিততো তারাই ওই নাম্বার ওয়ান পজিশনটা দখল করে ফেলতো। তো এই গুজরাট আর দিল্লির মধ্যেকার ম্যাচটার Turning Point আপনি কোনটাকে বলবেন? তো এই জায়গায় শুভমান গিল টসে জিতে আগে ওই দিল্লিকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো দিল্লির ইনিংসের শুরুটা কিন্তু খুব একটা খারাপ হয়েছে বলবো না, আবার খুব ভালো হয়েছে সেরকমও বলা যাবে না। ওই জায়গায় অভিষেক পোড়েল আঠারো রান করে ওই দলগত তেইশ রানের মাথায় তিনি ওই জায়গায় আউট হয়ে যান। তো এরপর ওই কে এল রাহুল নাম্বার থ্রিতে ব্যাটিং করতে আসেন, আর খুবই সারপ্রাইজিংলি করুণ নায়ারকে কিন্তু ওপেন করতে পাঠানো হয়েছিল। তো রাহুল আর এই নায়ারের মধ্যে একটা পঁয়ত্রিশ রানের জুটি গড়ে ওঠে সেকেন্ড উইকেটে। তো ওই জায়গায় কে এল রাহুলই বলতে গেলে তখন চালিয়ে ব্যাটিং করছিলেন, চোদ্দ বলে আঠাশ রানে তিনি একটা বিস্ফোরক ক্যামিও খেলে দিয়ে গেছিলেন। মানে মূলত যার জন্যই কিন্তু ওই মানে দিল্লি তাদের প্রথম পাওয়ার প্লে ছ ওভারের মধ্যে তুলে ফেলে তিয়াত্তরটা রান। এরপর ওই পাওয়ার প্লের পঞ্চম ওভারে কিন্তু রাহুল ওই মানে প্রসিদ্ধ কৃষ্ণের একটা চেঞ্জ অফ পেসের ওই ইয়র্কার ডেলিভারিতে এলবিডাব্লিউ হয়ে তিনি কিন্তু আউট হয়ে গেছিলেন। এরপর ক্রিজে আসেন আকসার প্যাটেল, তিনি এদিকে নিজেকে নাম্বার ফোরে উঠিয়ে এনেছিলেন। তো আকসার প্যাটেল আর ওই করুণ নায়ারের মধ্যেও একটা আবার পঁয়ত্রিশ রানের জুটি গড়ে ওঠে। তো এই জায়গায় করুণ নায়ার একটা বেশ কার্যকরী ইনিংস খেলে গেছেন একত্রিশ রানের। আমি মনে করি তিনি মানে ইনিংসটাকে আরও চাইলে বড় করতেই পারতেন, কিন্তু খুবই সফট একটা ডিসমিসালে ওই জায়গায় আর কি ওই থার্ড ম্যান ফিল্ডারের হাতে একটা তিনি জমা পড়ে গেলেন বড় শট খেলতে গিয়ে। তো এই জায়গায় সম্ভবত তিনি বোধহয় একত্রিশটা রান করে গেছিলেন। এরপর ফোর্থ উইকেটে ত্রিস্টান স্টাবস আর এই আকসার প্যাটেলের মধ্যে একটা তিপ্পান্ন রানের জুটি গড়ে ওঠে। এই পার্টনারশিপটার উপর ভর করে কিন্তু দিল্লি এই ম্যাচে আর কি বলতে পারেন বেশ একটা আধিপত্য দখল করলো। ওই জায়গায় প্রথম দশ ওভার শেষেও কিন্তু দিল্লি স্কোরটা উঠে গেছিলো তিন উইকেটে একশো পাঁচ, বেশ ভালো একটা শক্তপোক্ত জায়গাতেই চলে গেছিলো। তো এরপর এই আকসার প্যাটেল আর ত্রিস্টান স্টাবস মিলে ইনিংস গড়ার কাজটা করলেন। ত্রিস্টান স্টাবস ওই জায়গায় মানে একত্রিশ রানের একটা ভালো ইনিংস খেলে দিয়ে গেছেন। এরপর তার আউট হয়ে যাওয়ার পর ওই আকসার প্যাটেল আর আশুতোষ শর্মার মধ্যে আবার একটা সাতাশ রানের মতো জুটি গড়ে ওঠে। কিন্তু ওই জায়গায় আমি বলবো মানে যখন আর কি দিল্লির ইনিংসের শেষ তিন ওভারে প্রবলভাবে ঝড় তোলার কথা, হাতে যখন তাদের ছ উইকেট রয়েছে, ওই পার্টিকুলার জায়গায় ওই আঠারো নম্বর ওভারের প্রথম বলেই ওই আকসার প্যাটেলকে ফিরিয়ে দেন প্রসিদ্ধ কৃষ্ণা, আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই তিনি ভিপরাজ নিগমকে ফিরিয়ে দেন। তো ওই জায়গায় আর কি অল অফ আ সাডেন তারা আর কি ছ উইকেট চলে যায়। এরপর মানে পরের দিকের ব্যাটাররা আর সেভাবে বড় কোনো কন্ট্রিবিউশন না করতে পারলেও আশুতোষ শর্মা কিন্তু একদম ইনিংসের প্রায় শেষ পর্যন্ত থেকে ওই সাঁইত্রিশ রানের একটা ইনিংস খেলে তিনি কিন্তু মানে দলকে বেশ একটা ভালো মতো অবস্থানে পৌঁছে দিয়েছিলেন। তো ওই জায়গায় আর কি দিল্লি তাদের ইনিংসটা শেষ করলো দুশো তিন রানে। তো এই দুশো চার রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে গুজরাটের ইনিংসের শুরুটা কিন্তু ভালো হয়নি। তারা শুরুর দিকেই তাদের ক্যাপ্টেন শুভমান গিলকে কিন্তু হারিয়ে ফেলে। মানে ওই জায়গায় মানে খুবই আনলাকি বলতে হবে শুভমান গিলকে, মানে ওই একটা ভুল কলের জন্য বা আর কি মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য মানে করুণ নায়ারের একটা ডিরেক্ট থ্রোতে তাকে মাত্র সাত রান করে প্যাভিলিয়নে ফিরতে হয়। এরপর বলতে গেলে ওই তিনে নামা জস বাটলার আর সাই সুদর্শনের মধ্যে একটা ষাট রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটার উপর ভর করে কিন্তু মানে গুজরাট ওই আর কি শুরুর দিকেই তারা যে তাদের ক্যাপ্টেনকে হারিয়ে ফেললো, ওই আর কি ধাক্কাটা সামলে কিন্তু ম্যাচে বেশ ভালোভাবে কামব্যাক করে প্রথম ছ ওভার মানে পাওয়ার প্লে শেষে কিন্তু গুজরাট তুলে ফেলে এক উইকেটে সাতষট্টি।
এর পরের ওভারেই আর কি বলতে পারলে মানে পাওয়ার প্লে শেষ হয়ে যাওয়ার পরপরই ওই জায়গায় সাই সুদর্শন আউট হয়ে যান, তিনি ওই জায়গায় ছত্রিশটা রান বোধহয় সম্ভবত করে গেছিলেন। কিন্তু এরপর বলতে গেলে ওই নাম্বার ফোরে যখন শেরফান রাদারফোর্ড নামলেন, তো রাদারফোর্ড আর ওই আর কি দুরন্ত ছন্দে থাকা জস বাটলারের মধ্যে একটা একশো উনিশ রানের ম্যারাথন পার্টনারশিপ গড়ে ওঠে। বলতে গেলে এই পার্টনারশিপটাই আর কি আলটিমেটলি মানে ম্যাচের রেজাল্টের আর কি বলতে গেলে মানে ভাগ্য পুরোপুরি নির্ধারণ করে দিয়েছে। জস বাটলার একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলেছেন সাতানব্বই রানে, তিনি একেবারে অপরাজিত থেকে দলকে জিতেই বলতে গেলে এক প্রকার মাঠ ছেড়েছেন। রাদারফোর্ডও আর কি মানে প্রায় আর কি শেষ করেই আসছিলেন ম্যাচটা, তিনি ওই জায়গায় আর কি লাস্টের আগের ওভারে আউট হয়ে গেছিলেন তেতাল্লিশটা রান করে, তিনি খুবই কার্যকরী একটা কন্ট্রিবিউশন করে গেছিলেন দলের জন্য। এরপর লাস্ট ওভারে দশ রান প্রয়োজন ছিল এই গুজরাট টাইটান্সের, তখন ওই জায়গায় মিচেল স্টার্ক আর কি মানে যিনি এর আগের ম্যাচে ন রান ডিফেন্ড করে কিন্তু মানে দিল্লিকে ম্যাচ জিতিয়েছিলেন, মানে ম্যাচটা সুপার ওভারে নিয়ে গিয়ে সেখানেও আর কি দারুণ একটা ওভার করেছিলেন, মাত্র এগারো রান খরচ করেছিলেন। তো সেই মিচেল স্টার্ক কিন্তু এই মানে দিন আর কি তার ওই লাস্ট ওভারের প্রথম দুই বলেই রাহুল তেওয়াটি একটা ছক্কা আর একটা বাউন্ডারি মেরে মানে এই ম্যাচটা আর কি গুজরাটকে তিনি জিতিয়ে দেন ওই চার বল বাকি থাকতেই। আর বাটলার ওই যে আমি আবারও বলছি নাইনটি সেভেন not out মানে হয়ে তিনি ওই জায়গায় একটা মানে বলতে গেলে একটা ম্যাচ উইনিং ইনিংসে ডেলিভার করেছেন। খুবই আনলাকি বলবো, তিনি ওই জায়গায় সুযোগ পেয়েও কিন্তু মানে নিজের সেঞ্চুরিটা কমপ্লিট করতে পারেননি। তাহলে এবার প্রশ্ন আসতে পারে এই গুজরাট আর দিল্লি ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতে পারেন ওই জায়গায় ওই মানে ওই সতেরো নম্বর ওভার পর্যন্ত আমি একটু আগে বলছিলাম দিল্লি স্কোরটা ছিল ওই একশো তিয়াত্তর, কিন্তু দেখা যাচ্ছে শেষ তিন ওভারে তারা তুলেছে মাত্র তিরিশটা রান। যখন তারা লাস্ট তিন ওভারে ঢুকছিল তখনও হাতে কিন্তু ছয় ছয়টা উইকেট ছিল, ক্রিজে সেট হয়ে যাওয়া আকসার প্যাটেল ছিল, আশুতোষ শর্মা ছিল, এর পরবর্তীতে ভিপরাজ নিগম ছিল, কিন্তু সেই জায়গা থেকেও আর কি বলবো মানে ওরা একেবারেই আর কি প্রত্যাশিত অনুযায়ী আর কি বড় রানটা করতে পারেনি। মানে আমি মানে স্টিল আর কি মানে এখন মানে ফিল করছি যে দিল্লি ওই জায়গায় কিন্তু আরও দশটা বা পনেরোটা রান বেশি করলেই করতে পারতো, কিন্তু এই শেষের দিকে গিয়ে ওই আঠেরো নম্বর ওভারে ওই প্রসিদ্ধ কৃষ্ণা যে মানে প্রথম দু বলে যে দুইটা উইকেট তুলে নিয়েছিলেন, ওই প্রথমে আকসার প্যাটেল আর তারপর ভিপরাজ নিগমের, এইটাই কিন্তু বলতে গেলে মূলত ওই মানে দিল্লিকে বড় স্কোরটা তুলতে দেয়নি। তো এই ঘটনাটা কিন্তু এই ম্যাচের Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন ওই শেরফান রাদারফোর্ড আর জস বাটলারের মধ্যে যে ঝোড়ো একশো উনিশ রানের ম্যারাথন পার্টনারশিপটা গড়ে উঠলো থার্ড উইকেটে, ওটাই তো বলতে গেলে গুজরাটকে এই ম্যাচের জয়ের নিশ্চয়তাটা পুরোপুরি এনে দিয়েছিল। তো এটাও এই ম্যাচের Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন জস বাটলারের ওই ঝোড়ো সাতানব্বই রানের ইনিংসটার কথা, এইটাই তো বলতে গেলে আলটিমেটলি মানে জস বাটলার যে দুই দুইটা ইম্পর্ট্যান্ট পার্টনারশিপ গড়েছিলেন এই একটা ইনিংসের মাধ্যমে, তো এইটাই আর কি বলতে গেলে ম্যাচের ভাগ্যটা কিন্তু অলমোস্ট অনেকটাই লিখে দিয়েছিল। তো বাটলারের সাতানব্বই রানের ইনিংসটাকেও কিন্তু আপনি এই ম্যাচের Turning Point হিসেবে তুলে ধরতেই পারেন। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় সেটা হলো ওই গুজরাটের ইনিংসের পনেরো নম্বর ওভারটা। মানে যে পার্টিকুলার ওভারটা মিচেল স্টার্ক বল করতে এসেছিলেন তার আগে পর্যন্ত গুজরাটের জয়ের জন্য ইকুয়েশনটা ছিল মানে ছ ওভারে ছেষট্টি রান প্রয়োজন, মানে ছত্রিশ বলে ছেষট্টি, আস্কিং রেট এগারো। কিন্তু ওই পনেরো নম্বর ওভারে মিচেল স্টার্ক বল করতে এসে জস বাটলারের কাছে প্রথম পাঁচ বলই পাঁচ পাঁচটা বাউন্ডারি খেয়ে যান, যার ফলে কিন্তু গুজরাটের জয়ের ইকুয়েশন তখন হয়ে যায় পাঁচ ওভারে ছেচল্লিশ রান লাগবে, তিরিশ বলে ছেচল্লিশ, মানে তখন মানে আস্কিং রেটটা হয়ে যায় মানে নাইন পয়েন্ট টু হয়ে যায়। মানে যেখানে মানে তার আগের ওভারে পর্যন্ত এগারো ছিল সেখানে অলমোস্ট তারা নয় নামিয়ে আনলো। ওই একটা ওভারে আর কি বিস্ফোরক যে আর কি কুড়িটা রান উঠলো।
পাঁচ পাঁচটা বাউন্ডারি সমেত। তো আমি মনে করি ওই পার্টিকুলার ওভারটা থেকেই কিন্তু ম্যাচের মোমেন্টাম, মানে তার আগে পর্যন্ত আর কি বলতে পারেন ফিফটি ফিফটি ছিল, কিন্তু ওই পার্টিকুলার ওভারটার পর মানে পনেরো নম্বর ওভারের পরই কিন্তু ওই ম্যাচের রাশটা পুরোপুরি গুজরাটের দিকে চলে গেল। তো আমার মনে হয় ওই গুজরাটের ইনিংসের পনেরো নম্বর ওভারটাই এই গুজরাট আর দিল্লি ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।